আসসালামু আলাইকুম বন্ধুরা। এক সুন্দরী যুবতী নাজমা। তার জীবন সাধারণ ছিল, শিক্ষার প্রতি মনোযোগী, কিন্তু মাঝে মাঝে দুনিয়ার আনন্দে অতিরিক্ত আকৃষ্ট হতো। বন্ধুরা তাকে পার্টি, মদ্যপান এবং অনৈতিক কাজের প্রলোভন দেখাত। সে কখনো কখনো এই প্রলোভনগুলোর কাছে হার মেনেছে। এক রাতে নাজমা ঘরে একা শুয়েছিল। হঠাৎ হালকা কাঁপন, ঠান্ডা বাতাস এবং অদ্ভুত শব্দ, কিছু যেন ঘরে প্রবেশ করেছে। সে ভয়ে কাঁপতে কাঁপতে দোয়া করতে শুরু করল। রাত গভীর। নাজমা হঠাৎ অনুভব করল, কেউ বা কিছু তার পাশে বসেছে। একটি অদৃশ্য শক্তি ধীরে ধীরে তাকে ধরছে। শরীর ভারী হয়ে গেছে, জিহ্বা শুকিয়ে গেছে, চোখ দিয়ে পানি গড়াচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হচ্ছে না। ভয়াবহ চোখ লাল, মাথায় ছোট শিং সম্বলিত একটি অদৃশ্য জিন বা শয়তান তার দিকে তাকিয়ে আছে। তার উদ্দেশ্য নাজমাকে দুনিয়ার প্রলোভনে ফেলে ঈমান নষ্ট করা। নাজমা কান্নায় ভেঙে পড়ে, কেঁপে ওঠে, মনে হল এই রাতই তার শেষ রাত। নাজমা তার খালার ফোন করল। খালা দ্রুত এসে ঘরে প্রবেশ করলেন। তিনি সূরা আল বাকারার তিলাওয়াত শুরু করলেন। নাজমা কেঁপে উঠল। জানালার বাইরে দাঁড়ানো সেই ভয়ঙ্কর শক্তি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। হাদিসে আছে, যে ঘরে সূরা আল বাকারার তিলাওয়াত হয়, সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। নাজমা ধীরে ধীরে রুকিয়া ও কুরআনিক তিলাওয়াত শুরু করল। প্রতিদিন ফজরের পর সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে ফু দিত। শয়তান ও জিনের প্রভাব ধীরে ধীরে কমে গেল। তার হৃদয় শান্ত হল, শরীরের অদ্ভুত ভার কমে গেল। নাজমা বুঝল, এই অদৃশ্য শক্তি ছিল এক জিন, যাদের কাজ নারীদের প্রলুব্ধ করা। নাজমা এখন গ্রামের মেয়েদের শিক্ষা দিচ্ছে, শয়তান ও জিন আমাদের অদৃশ্য শত্রু, শুধু আল্লাহর স্মরণই আমাদের রক্ষা করতে পারে। সে শেখায়, যে আল্লাহকে স্মরণ করে, তার উপর শয়তানের কোনো ক্ষমতা নেই। যে ব্যক্তি আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, শয়তান তার থেকে দূরে সরে যায়। নিয়মিত Quran তিলাওয়াত ও নামাজ মানুষের জীবনে নিরাপত্তা নিয়ে আসে। নাজমা এখন শান্ত। তার জীবন আল্লাহর স্মরণে ভরা। আগে যেখানে ভয় ও প্রলোভন তাকে দমন করত, এখন সেখানে সাহস, ঈমান ও আল্লাহর আশ্রয়। গ্রামের মেয়েরা তাকে অনুসরণ করে, তার দোয়া ও Quran পাঠের মাধ্যমে নিজেদের জীবন আলোকিত করছে। বন্ধুরা, আমরা আমাদের চোখে দেখতে পারি না, কিন্তু শয়তান ও জিন আমাদের চারপাশে। কিন্তু আল্লাহর কাছে ফিরে আসলে কোনো ভয় নেই। হে আল্লাহ, আমাদেরকে তোমার নূরের পথে রাখো। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, মৃত্যু অপ্রত্যাশিত, শয়তান ও জিনের প্রলোভন সত্যি। আল্লাহর স্মরণ ও Quran তিলাওয়াতই আমাদের সবচেয়ে বড় নিরাপত্তা। যে ব্যক্তি সত্যিকারের তোবা করে, আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং জীবনকে নতুন আলোতে ভরিয়ে দেন। শেষে নাজমা শান্তি নিয়ে হাসে। তার চোখে আলোর ঝলক, হৃদয়ে ইমানের শক্তি। বন্ধুরা, তুমি যদি আজও আল্লাহর দিকে ফিরো, হয়তো কাল তুমি নিরাপদে এবং শান্তিতে থাকবে। আল্লাহর পথে ফিরে আসার সময় কখনো দেরি হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।